এটা দাম চাচ্ছি দুশো পাঁচ, চালি তো হচ্ছে না, দিচ্ছে না কেউ। ওই দাম কাস্টমারের দাম বলছে ওই সত্তর ভেঙে ভেঙে।
বান আচ্ছা পঞ্চাশ যান, আজকে গরু বেচে তারপর দম পঞ্চাশ।
পঞ্চাশ না বলেছে।
এ কাস্টমার চল্লিশ ভাঙতি বলছে, কেউ চল্লিশ বলছে এরকম।
মনে হচ্ছে আজকে বাজার
আজকে বাজার কাস্টমার কম তো কিনে গিয়েছে।
কেনা গিয়েছে, তাই না?
জি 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 জি
অনেকটা সস্তা। বাহ,
তোমার যাই আছে গরুর চাপ বেশি ভাই, গরু আমদানি বেশি।
গরু আমদানি বেশি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। কাছে দূরে দেশে প্রবাসে যে সমস্ত ভাইরা আছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক আমরা চলে আসছি চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী শিয়ালমারি পশুহাটে, যেই হাট প্রতি বৃহস্পতিবার সপ্তাহে একদিন বসে থাকে। আজকে তেইশ তারিখ অক্টোবর মাস দু হাজার পঁচিশ। দর্শক আমরা বাজারে এসে দেখতে পাচ্ছি হাট জমে গিয়েছে, গরুতে ভরে গিয়েছে। মাঝারি গরুর কেমন দাম দর চলছে সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য আসলাম। ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে, এই বিষয়গুলোই জানবো। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, মন্তব্য করতে ভুলবেন না। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজ ফলো দেননি পেজটি ফলো দিয়ে রাখবেন। তো কথা না বাড়াই শুরু করি।
এটা দাম চাচ্ছে একশো পঁয়ষট্টি।
কত দাম চাচ্ছেন? এক লাখ পঁয়ষট্টি। দাঁত হয়েছে?
দাঁত হয়েছে দুইটা,
হয়েছে কটা? দুটো। কাস্টমার কত দাম বলে চাচা?
বাহান্ন,
আপনি কত বিক্রি করতে পারবেন?
আমি ছাপান্ন।
ছাপ্পান্ন। দর্শক আমরা একটা শাহিওয়ালের বাচ্চা দেখতে পাচ্ছি, এখনো দাঁত হয়নি বলছে। লম্বা চড়া তো বেশ ভালোই আছে, বেশ বাহান্ন তিপান্ন এটার হাইটই আছে এখন। আমরা এই পাশে আরো গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে বাজারের অবস্থা কি বলেন তো?
জি ভাই ভালো। আজকে বাজারের অবস্থা খুব একটা ভালো নয় ভাই,
কাস্টমারের কেমন আনাগোনা দেখছেন আপনারা?
কাস্টমার যাই আছে গরুর চাপ বেশি ভাই, গরু আমদানি বেশি, কাস্টমার অনুযায়ী আমদানি বেশি।
গরু আমদানি বেশি। ও তাই। কেমন দাম পাচ্ছেন এটার
এটা পঞ্চান্ন ছাপ্পান্ন বলছে ভাই।
বলছে কাস্টমাররা?
জি ভাই, দুই দাঁত হয়েছে ভাই।
এটার কি দাঁত হয়েছে? দুই দাঁত। দর্শক এটারও তো হাইট ভালো, হ্যাঁ বেশ তিপ্পান্ন চুয়ান্ন এমন হাইট হয়ে যাবে,
চুয়ান্ন কিলো।
চুয়ান্ন প্লাস। এই যে আবার চলে এসছে আমাদের জাহাঙ্গীর ভাই। কেমন আছেন ভাই? আজকে কয়টা কিনতে পারলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা একটি কিনছি ভাই।
চারটা কিনেছেন, মাঝারি সাইজের সব?
জি না, একটা একটা বড় আছে।
বড় সাইজ মনে হয় আর কালেকশন করছেন না, একটা বড় আছে। কেমন মনে হচ্ছে আজকে বাজার?
আজকে বাজার কাস্টমার কম তো কিনে গিয়েছে।
কেনা গিয়েছে তাই না?
জি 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 জি
অনেকটা সস্তা। বাহ, ভালো লাগলো, সব মিলিয়ে সন্তুষ্ট।
জি
ভাই আপনার এটা কত হইলে বিক্রি করতে পারবেন আপনি?
আমি ষাট হলে বেশি হালতাম ভাই।
ষাট।
জি
তাহলে কাস্টমার সর্বোচ্চ কত বলেছে?
পঞ্চান্ন ছাপান্ন বলছে।
ভাই আপনার চোখে এটা কত খাটে একজন ক্রেতা হিসাবে? আপনি ব্যাপারী না, একজন ক্রেতা, বাড়িতে নিজে পালবেন।
এই ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। ভাই আপনি কত বললেন বিক্রি?
আমি ষাট হলে বেশি হালতাম ভাই।
তাহলে তো মিলে গেল ভাই। হ্যাঁ, তাহলে এই গরুটা যদি আপনি ষাট পঁয়ষট্টিতে নেন বাড়িতে পালার জন্য লস হবে না, তাই তো আপনি এটা বলছেন?
জি মেলবে তো বটে অবশ্যই। না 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 এগুলো জি জি পা হাত পা সব দিক থেকে ভালো আছে গরু, হাই হাইটটা ভালো আছে, দুই দুই দাঁতের গরু, এর এখনো হাইট আসবে।
হাইটটাও তো বেশ ভালো ভাই। হ্যাঁ তুলনামূলক সেটাই। আর আমরা দেখছি শুনছি চুয়াডাঙ্গা শিয়ালমারি পশুহাট থেকে এখানে একটা কালো ষাঁড় দেখতে পাচ্ছি। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ যাচ্ছি, ঠিক আছে। কেমন দাম চাচ্ছেন কাকা আপনার গরুটার?
এটা চাচ্ছি পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর।
জি, দুইটা।
দাঁতে কয়টা? দুইটা দাঁত। কত পর্যন্ত দাম বলে কাস্টমার আজকে এটার?
পঞ্চান্ন, বাহান্ন,
আপনি কত বিক্রি করতে পারবেন?
ষাট।
একটু বেশি হয়ে যাচ্ছে না?
না না, আরো কম হয়ে যাচ্ছে আমার।
কম হয়ে যাচ্ছে। খামার উপযোগী গরু আজকে কিন্তু দর্শক ভরপুর আমদানি আমরা দেখতে পাচ্ছি, তুলনামূলক কাস্টমার কম। চাচা ভালো আছেন?
আছি ভালো।
চাচা মন ভালো? চাচা কেন চাচা?
মন ভালো নয়, করতে হচ্ছে লস তো কেরম করে মন ভালো থাকে।
তাই আপনার এটা চাওয়া কত?
দু লাখ দশ।
দুই লক্ষ দশ হাজার টাকা চাচ্ছে এটা আবার কাকা। এটার হাইট যদি বলি এই চুয়ান্ন প্লাস হবে। হ্যাঁ কাস্টমার কত বলেছে কাকা এটা?
নব্বই।
নব্বই। আপনি কত হইলে বিক্রি করতে পারবেন কাকা?
আমি দুই লাখ হলে বেশি।
দুই লাখ হইলে বিক্রি করতে পারবে। আমরা এখানে বেশ একটা পাকড়া গরু দেখতে পাচ্ছি। কাকা কিনলেন না বিক্রির জন্য?
বিক্রির জন্য বাপ,
বিক্রির জন্য এত বাইরে কেন, হাটের মধ্যে না যে?
একটু ফাঁকা জায়গায় ধরে কি রোদের জন্য এখানে সামাই বেড়ে।
আর আকর্ষিতও হবে তাই না?
হ্যাঁ ফাঁকা, হ্যাঁ
আকর্ষণও করবে, দূর থেকে কাস্টমার চলে আসবে। ওখানে একটা গরু, কয় দাঁত কাকা এটার?
তাতে নি কাকা।
এখনো দাঁত হয়নি। দর্শক হাইট যদি বলি এটা আপনার এই পঞ্চাশ একান্ন এমন হতে পারে।
হ্যাঁ, দাম চাচ্ছি একশো পঁয়ষট্টি বাপ।
কেমন দাম চান আপনি? এক লক্ষ পঁয়ষট্টি। গায়ে আছে তিন মণ মাংস হবে?
এখন এটা বাবা তিন মনে তিন মনের ওপরে যাবে, চার মনের উপরে যাবে মাংস
এক লাখ পঁয়ষট্টি চাওয়া।
চাওয়া।
কাস্টমার কত পর্যন্ত দাম বলেছে?
এ কাস্টমার চল্লিশ ভাঙতি বলছে, কেউ চল্লিশ বলছে, এরম
আপনি কত বিক্রি করতে পারবেন?
পঞ্চাশ টঞ্চাশ ভেঙে হলে বেশ ব্যস্ত পারতাম।
পঞ্চাশ ভেঙে। কয়টা কাস্টমার এসেছে আজকে আপনার কাছে?
এই পাকা এই এই জিনিসের হলো দুইটা টাকা কাস্টমার হয় বাপ, সারা জীবন কাস্টমার হয় দুইটা টাকা
আজকে কাস্টমারের চাপ কেমন মনে হচ্ছে আপনার?
চা কাস্টমার চাপ
কম না? দর্শক আজকে কিন্তু সত্যি খামার উপযোগী গরুর অভাব নেই শিয়ালমারি হাটে। হ্যাঁ যার কাছেই যাচ্ছি পছন্দ হয়ে যাচ্ছে লালন পালন করার জন্য।
পছন্দ সেই গরু তাহলে পছন্দ হবে।
কয়টা নিয়ে এসছেন ভাই?
আমরা ছয়টা নিয়ে আসছি, তিনটা।
বিক্রি কয়টা হয়েছে? তিনটা। তাহলে তিনটা আছে, একটা আর কই?
জি, আর হইলো ফ্রিজ আন আছে,
আচ্ছা আপনার এই হাতেরটা দাঁতে কয়টা?
ওটা দুইখান দাঁত।
দুইটা দাঁত, শাহিওয়ালের একটা জাতে আছে না?
জি,
কত দাম চাও আপনার?
এর দাম চা দুশো দশ।
দুই লক্ষ দশ।
জি, একটু বেশি চাচি আছে, না তাহলে তো এ করে না।
গরু হিসাবে দাম বেশি চেয়ে ফেলছেন না? তাই কত টাকা পর্যন্ত দাম বলে আজকে কাস্টমার?
জি, পঁয়ষট্টি সাতষট্টি এমন দাম হয়।
পঁয়ষট্টি সাতষট্টি দাম হয়ে গিয়েছে, ষাটের উপরে।
জি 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 জি,
বাহ, কত বিক্রি করবেন আপনারা তাহলে?
আমাদের পঁচাত্তর পর্যন্ত টার্গেট আছে।
বাবা পঁচাত্তর টার্গেট বেশি হয়ে যাচ্ছে না গরু হিসাবে?
না কি না।
কেনা বেশি?
জি জি,
হ্যাঁ আর একটু কমিয়ে বলেন কত হইলে বিক্রি করতে পারবেন আপনি?
ও মনে করেন পঁচাত্তর হলে বেচা কেনা হবে,
আর একটু কমানো যায় না?
না আর কোনো যায় না।
সত্তরের ঘরে আসা যায় না?
না না না,
তাই আপনার নাম কি?
মোহাম্মদ ওহিদুল ইসলাম।
ফোন নাম্বারটা আছে বলেন।
জি, zero one seven one zero two five nine one zero three.
বাহ দর্শক, গরুটা কিন্তু দেখার মতো, আমি কথাই বলে গেলাম, যেমন গলার চামড়া তেমন নাভি, হ্যাঁ কালার দিয়ে শরীরের গঠন ভালো আছে। হাইটের কথা যদি বলি, এটাও আপনার প্রায় বাহান্ন হয়ে যাবে। হ্যাঁ, এমন ধরনের গরু যারা খুঁজছেন এই শিয়ালমারি হাটে কিন্তু অনেক অনেক পাওয়া যায়। আপনারা শিয়ালমারি হাটটা ভিজিট করবেন। এই পাশে আমরা দেখতে পাচ্ছি এক ভাই একটা কি কালার বলবে এটা, পাকড়া?
পাকড়া ভাই।
পাকড়া। কয়টা আছে আপনার আজকে গরু?
ভাই গরু আছে তিনটা,
তিনটা। এই পাকড়াটা সম্পর্কে যদি জানতে চাই, দাঁতে কয়টা?
দাঁতে কেবল ভেঙেছে একটা দুইটা বলা যায়।
নতুন দুই দাঁত বলতে হবে না? হাইট কতটুকু হবে? তিপ্পান্ন ধরা যায়, তিপ্পান্ন চুয়ান্ন এমন না? কত দাম বলে কাস্টমার আজকে?
কাস্টমার তো সেইভাবে দাম বোঝে না, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
আপনার চাওয়া কত?
আমি চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বিক্রি তাহলে কত করতে পারবেন?
পঞ্চান্ন হলে বের বেশি ফেললো।
আর একটু কমিয়ে বলেন।
আচ্ছা বাহান্ন, আপনার যখন অত কথা বললেন যান বাহান্ন। আচ্ছা পঞ্চাশ যান, আজকে গরু বেঁচে তারপর দম পঞ্চাশ,
পঞ্চাশ না? আচ্ছা, তাহলে কমিয়ে দিয়েছে পঞ্চাশে, কিন্তু ভাই চলে এসেছে পঞ্চান্ন থেকে। তাহলে পঞ্চাশ হলে আপনি একদম বিক্রি করতে পারবেন না? না এখানেও দাম দরের সুযোগ রাখছেন?
একদম পঞ্চাশ হলে পারবে। সে যদি একটু কড়া করে ধরে তো পাঁচশো টাকা কম নেওয়া যাবে, সমস্যা নেই।
আপনার নাম কি?
আমার নাম সুজন।
সুজন ভাই। আর গরু কই এখানে আছে?
এই যে এটা
এটাও আপনার? সুজন ভাইয়ের কাছে আরো একটা গরু দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ। এটার শিং চুট চেহারা তো বেশ সুন্দর, হ্যাঁ চকলেট কালারের একটা গরু। বাহ, এটার হাইট একটু কম হবে না? এটা বাহান্ন ধরা যায় না ভাই? একান্ন বাহান্ন এমন হতে পারে।
মানে বেশি
মানে ভালো আছে বলছে ভাই। কি জাতে এটা? শাহিওয়াল আর দেশাল মাথা পেয়েছে তাই।
সাইওয়াল,
এটা কয় দাঁত?
ওইটা দুইটা দাঁত,
কত দাম চান আপনি এটার?
ওটার দাম যাচ্ছে পঁচাত্তর, তবে পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
আরেকটু কমিয়ে বলেন,
আচ্ছা বাষট্টি আপনার জন্য।
আরেকটু কমিয়ে দেন, তাই নাকি?
আচ্ছা ষাট যান, আর ষাট যান, আপনার কথা শুনে ষাট।
এটা আবার বলছে এক লাখ ষাট। বাহ, এখানেও দাম দরের সুযোগ রাখছে সুজন ভাই, তাই তো? আপনার ফোন নাম্বারটা বলেন তো।
অবশ্যই তার সম্মান। Zero one nine one zero নয়শো বিশ দুইশো পঁয়ত্রিশ।
এটা ভাইয়ের নাম্বার। আপনার এই গরু দুইটা যদি চয়েস করে থাকেন, পছন্দ হলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। দর্শক, আমরা বেশ সুন্দর একটা সাপের শাহিওয়াল দেখতে পাচ্ছি না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁত দুটো হয়েছে।
দাঁত হয়েছে এর? দুটো দাঁত হয়েছে। দর্শক, হাইট যদি বলি এটা
পঞ্চান্ন,
পঞ্চান্ন হয় নাকি ভাই?
পঞ্চাশের নিচে আসবে না,
পঞ্চাশের নিচে না, পঞ্চাশ একান্ন এমন ধরা যায়, বুঝছেন? আর মাংস যদি হিসাব করি কতটুকু হতে পারে?
পাঁচ মণ আসবে।
পাঁচ মণ আসবে প্লাস মাইনাস, তাই না? কত দাম চাচ্ছেন ভাই?
দাম তো দুশো কুড়ি,
দুই লাখ কুড়ি। এত ছেলে হবে ভাই?
কিন্তু লোকে তো দেড়শোর বেশি বলছে না,
শেষমেশ কত বিক্রি করতে পারবেন আপনি?
সত্তর মত্তর হলে বেচা যায়।
সত্তর। আর একটু কমিয়ে বলেন না।
আর তুমি তো আচ্ছা পঁয়ষট্টি দিয়ে দেবো।
হ্যাঁ, আর একটু কমান। এই কমাইতে কমাইতে তো গরু লাভ দেয় ভাই,
লাভ হচ্ছে না তো ভাই, লাভ লস চালানি বাঁচে না।
চালান পাচ্ছে না না খুব,
না খেদালটা বলছে আমরা খাই, তা তাদের বাড়ির দাম চাচ্ছে আড়াইশো, তারা আমরা কমাইতে পারছি না, কী করবো? আমরা কমে কিনতে পারছি না, তা আমরা কীভাবে দেবো?
আবার হাটে নিয়ে এসে বিক্রি করতে পারছেন না।
আর হাটায় এমনি বেচা কেনা হচ্ছে না, কাস্টমার নেই।
আপনার নাম কি ভাই?
আমার নাম রহমান,
ভাই ফোন নাম্বারটা বলেন তো।
জিরো সেভেন পঁয়ত্রিশ বারো সাতান্ন বত্রিশ।
ঠিক আছে। দর্শক আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, মাথার কাছে একটা সাদা ছাপ আছে, বেশ লালচে একটা গরু না ভাই? কয়টা নিয়ে এসেছেন?
জি ভাই, তিনটে আছে আমার।
তিনটা।
জি, আর ওই যে ওখানে, ওই যে ওখানে দাঁত দুইটা।
আর কই? কয় দাঁত? দুইটা।
জি,
কেমন দাম চাচ্ছেন এটার?
আশি পঁচাশি, এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি। দর্শক এই গরুগুলো কিন্তু খামারের জন্য উপযুক্ত গরু।
উপযুক্ত।
হ্যাঁ,
হ্যাঁ, দুইটা দাঁত খুব সুন্দর দাঁত।
কাস্টমার কত বলে?
কাস্টমার পঁয়ষট্টি বাষট্টি।
পঁয়ষট্টি বাষট্টি বলছে।
জি,
শেষমেশ আপনি কত বিক্রি করতে পারবেন?
আমার সত্তর হলে।
একটু বেশি চাওয়া পাওয়া করে ফেলছেন না গরু হিসাবে?
না, গরু
এই গরুগুলো আপনার পঞ্চান্ন পঞ্চাশ ষাট এর মধ্যে বিক্রি করবেন, তাহলে ক্রেতা নিয়ে সন্তুষ্টি হবে, তাই না ভাই?
ডবল, বলছি ডবল বডির গরু তো খুব গোটাচ্ছেটা। ওই বাষট্টি ষাট বাষট্টি দাম বলছে, আমার পঁয়ষট্টি সত্তর টার্গেট ছিল, সেখান দু এক হাজার কম বেশি হলে বেচা কেনা হবে।
তাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one three double two দশ একষট্টি উনত্রিশ।
এ ভাই কি অবস্থা, ভালো আছেন? এখন কোন সাইজের গরুর ব্যবসা করছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? আগে কিনছিলাম দুশো তিরিশ, এখন একশো বাদ, একশো তিরিশ পঁয়ত্রিশ এর মধ্যে।
হ্যাঁ, এখন এই মাঝারি সাইজের গরু নিয়ে বেশি বেচা কিনা করছেন,
হ্যাঁ, এখন ফার্ম পার্টি কিনছে বেশি,
ফার্ম পার্টি কিনছে, বড় গরুর বেচা কিনা এখন কম।
এক খুবই কম।
নাম কি আপনার?
মাহবুব।
হ্যাঁ, মাহবুব ভাই, ঠিক আছে।
মাহবুব।
চাচা ভালো আছো? কয়টা নিয়ে এসছো আজকে?
আলহামদুলিল্লাহ। দুইটো।
বিক্রি হয়েছে একটাও?
না, একটা ওইদিকে আছে,
আর একটা তোমার হাতে। বাড়ি কোথায়?
চুয়াডাঙ্গায়।
চুয়াডাঙ্গা। কয়টা দাঁত?
দাঁতই নেই এখন।
এখনো দাঁত হয়নি। খামার উপযোগী একটা গরু আমরা দেখছি। কত দাম চাচ্ছেন আপনি?
দাম যাচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর, এক লাখ।
হুম,
কাস্টমার কত পর্যন্ত বলেছে কাকা?
এই পঞ্চাশের এক হাজার কম বলছে, দু হাজার,
আটচল্লিশ, উনপঞ্চাশ এমন বলছে। আপনি কত বিক্রি করতে পারবেন?
এই ছাপান্ন।
ছাপান্ন সাতান্ন এমন।
হুম,
আর একটু কমিয়ে দেওয়া যায় না? হ্যাঁ,
তাহলে তো চালান বাঁচবে না।
চালান বাজবে না, না? ঠিক আছে। দর্শক আমরা এখানে কিন্তু বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, খামার উপযোগী। হ্যাঁ, আপনাদের নাকি ভাই? আপনার গরু। একটু ভালো জায়গায় দাঁড় করান না, তাতে একটু টান দেন।
এই যে দর্শক, এবার বোঝা যাচ্ছে। কয়টা নিয়ে এসেছিলেন ভাই?
এগারোটা।
আছে কয়টার?
এখন তিনটে আছে।
তিনটা। এটা কত দাম চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি পঞ্চান্ন,
পঞ্চান্ন। একটু মন নরম করে বলেন, কত হলে বিক্রি করতে পারবেন?
পঁয়তাল্লিশ হলে ব্যস্ত।
পঁয়তাল্লিশ। দশ হাজার কমাচ্ছেন, দশ হাজার কমিয়ে কি আর কারবার হয় গরুর হাটে বলেন?
হ্যাঁ, হইতে হবে চল্লিশ বিয়াল্লিশ।
কাস্টমার কত বলেছে? কি বলেন আপনি, চল্লিশ বিয়াল্লিশ উঠেছে, পঞ্চান্ন দাম চাচ্ছেন, সব তো আমার কাছে সাজানো গল্প মতো মনে হচ্ছে ভাই। হ্যাঁ,
এই যে গরু ধরিয়ে যা,
আর কই ভাই, আর কই আপনাদের?
এই একটা আছে, ওই একটা ধরিয়ে আছে, ও গাড়িতে বান্ধ আছে একটা।
তাই তাহলে আমরা ভাইয়ের কাছে যে গরুটা দেখলাম, শেষমেশ কত বিক্রি করতে পারবেন এটা?
ভাইজান এই বাচ্চাটা নিয়ে যান, পাঁচচল্লিশ হয়ে দেবেন।
পঁয়তাল্লিশ। এখানে দাম দেওয়ার সুযোগ নেই। ঠিক আছে। হ্যাঁ কাকা ভালো আছো? কয়টা নিয়ে এসছো তুমি?
গরু নিলাম আটটা, একটা আছে।
আছে কয়টার? একটাই আছে, সাতটা বিক্রি করে ফেলেছে আজকে।
হ্যাঁ
তো তাহলে তোমার বাচ্চা কিনা ভালো মনে হচ্ছে না চাচা?
হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে।
আর সবার যা হোক। এটার ওজন কতটুকু হতে পারে চাচা?
আট মন তো আছে।
আট মনের একটু কম হতে পারে, বুঝছো?
না আট মন আছে, আট মনের বেশি ছাড়া না।
আছে না?
হ্যাঁ
তাই আচ্ছা, আমরা প্লাস মাইনাস ধরি, হ্যাঁ কম বেশি হতেই পারে। দাঁতে কয়টা?
দাঁত দুটো হয়েছে।
কত দাম চাওয়া?
দাম চাচ্ছি দু লাখ পঁয়ষট্টি হাজার।
দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা। কাস্টমার কত দাম বলে এটা?
এ দুশো পনেরো পর্যন্ত দাম উঠেছে।
তাই তো দিচ্ছ না কেন? দিয়ে দাও,
দেবো না এখন, আমাদের কিনা মেলা না, এ দেবো না।
বেশি দামে কিনে ফেলেছো। কত হইলে বিক্রি করতে পারবা তুমি?
পঁচিশ টচিশ হলে বেচবো, পঁচিশ।
পঁচিশ। তাই আজকে গরু আমদানি বেশি, কাস্টমার কম, সেই হিসাবে সস্তায় দিয়ে চলে যাওয়া, তো এত ধরে রাখলে হবে?
হ্যাঁ গরু আমদানি এত লসে দেওয়া যায় বলো।
তাই দর্শক, আমরা এখানে একটা গরু দেখছি, বেশ সুন্দর চুটের। ভাই কয় দাঁত আপনার এই গরুর? চার দাঁত হয়ে গিয়েছে? চারটা দাঁত হয়ে গেছে। ওজন কি হবে? সাড়ে ছয় মণ হবে?
ছয় সাত মন হবে।
সাত মণ হবে? সাত মণ হবে না, সাড়ে ছয় মণ ধরতে হবে, বুঝেছেন ভাই? কত দাম চাচ্ছেন আপনি?
তবে তো আড়াই লাখ
আড়াই লক্ষ টাকা। এমনি চাইতে হয় তাই চাচ্ছেন, তাই না?
চাই, তাই চাইছে।
কাস্টমার কত দাম বলে?
ওই দুই লাখ বলছে, দুই লাখ দশ পাঁচ,
দু লাখ বলছে। সত্যি ভাই দুই লাখ দশ পাঁচ উঠেছে?
দুই লাখ দশ পাঁচ বলছে,
আপনি কত পর্যন্ত বিক্রি করতে পারবেন?
ভাঙতেও বলছে। আমি পনেরো হলে বেশি দিতাম।
পনেরো। কথার কথা বললেন না সত্য কথা বললেন? আমার একটু বলেন তো।
না, পনেরো হলে বেশি দিতাম, পনেরো হলে বেশি দিতাম।
হ্যাঁ না, এই যে দাম যেটা বলেছে কাস্টমার, ওটাও সঠিক বলেছে, ঠিক আছে।
না, ওটা সত্যি কথা বলছি।
তারপরে আমরা এই কি অবস্থা মিলন সাহেব? হ্যালো, কয়টা আছে গরু আজকে?
দুটো। ওইটার এটা নাকি?
ওই জাড়ে বান্ধা
ও, আর এটাও তোমাদের? বাহ, হাতেরটা কত?
দুশো পাঁচ
দুই লক্ষ পাঁচ। একদম চোখ কান বুঝে দাম চেয়ে ফেললে, তাই না?
চাষি
কাস্টমার কত দাম বলে এটা?
সত্তর পর্যন্ত বুঝলি
সত্তর, এক লাখ সত্তর। তা আপনারা কেমন বিক্রি করতে পারবেন ভাই?
না, আশি হলে বেচবো, তা হবে না।
আশি হলেই বিক্রি করতেন, কিন্তু আজকে আর বিক্রি হবে না মনে হচ্ছে, ফেরত নিয়ে যাওয়া লাগবে না?
খদ্দেরই নেই হাটে।
আচ্ছা, ওটা কয় দাঁতে?
হচ্ছে দু দাঁত,
দুই দাঁত। ওটার ওজন কেমন হতে পারে এখন?
ও আট মনের করলে প্রায় ওজন দিয়ে
আট মনের কাছাকাছি ওজন আছে না? ওটার কেমন চাওয়া?
চাষি দুশো পঞ্চান্ন।
এত দাম চাইলে হয়? এমনি বেচা কিনা করতে পারছেন না, কাস্টমারদের কাছে একটু কম দাম চাবেন, ভয় লাগান কেন?
না চাইয়ে তো
কাস্টমারদেরকে সাহস দিবেন যে আসেন, আমরা যতটা পারি কমে দেওয়ার চেষ্টা করব।
ওসব গরু
দাম চেয়ে কি হয় জানেন? বাজার নষ্ট করছেন আপনারা, আপনাদের নাম খারাপ করছেন।
ওরা ও গরু কটা আড়াইশো করে বিক্রি হয়েছে, এখন বাজার নেই তাই
সে হিসাব বাদ, এখনকার বাজার হিসাব করে কত দিতে পারবেন আপনি?
এখন দুশো বিশ হলে বেঁচে হইব, দুশো দশ দাম হইলো তা বেশি নি, বিশ হলে বেঁচে হইব।
দিয়ে দিতে হয়তো, বুঝেছেন? ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান নাইন টু nine ছাব্বিশ ছেচল্লিশ সাতাশ।
হ্যাঁ দর্শক, আমরা তো এখানে হাট সেরা কালারের দিক থেকে না চাচা?
জি জি জি,
দর্শক, এর রংটা কিন্তু পুরো কালো, পার এই যে পিছনের পা একটু সাদা ছাপ পাচ্ছি আর লেজটা, তাছাড়া বাদ বাকি কিন্তু মিশ কালো। হ্যাঁ, দাঁত হয়েছে কাকা এর?
দুই দাঁত
আজকের হাটের সেরা খামার উপযোগী গরু বলতে হবে, দুই দাঁত এটা না? এটা তো মনে হচ্ছে সাইওয়াল আর ফ্রিজিয়ান মিলিয়ে আছে, ক্রস না?
মিলিয়ে খোলা
কেমন দাম চাচ্ছ চাচা?
দাম চাচ্ছে আড়াইশো।
আড়াই লাখ। এই দাম শুনে আমি ভয় পেয়ে যাচ্ছি, তো কাস্টমাররা তো ভয় পাবেই চাচা, এত দাম চাইলে হবে?
কি করতে আট মন ওজন আছে কেন ওর কাস্টমার
আট মন কেমনে ওজন, তুমি কি বলো না বলো এইগুলো? একজন পুরাতন ব্যবসায়ী হয়ে এটা কিভাবে আট মন হয় বলো তো? আমি তো সাড়ে ছয় মন হতেই কষ্ট হয়ে যাবে, কারণ তো জালি গরু। কত হইলে বিক্রি করতে পারবা সেটা বলো।
দুইশো দাম আছে, দুইশো দশ হলে বিক্রি হবে।
কাস্টমার দুইশো দাম বলে, আর দুইশো দশ হইলে বিক্রি করতে পারবা। এখানে আর দাম দরের কোনো প্রকার সুযোগ নেই, একটুও না।
না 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 না,
আর একটু কমিয়ে দাও না চাচা, আর একটু কমিয়ে দাও।
কমানোর কোনো কায়দা নেই।
ফোন নাম্বারটা বলো।
Zero one nine two zero তেষট্টি তেরো চৌত্রিশ।
দর্শক, আমরা এখানে বেশ খামার উপযোগী দুটো গরু দেখতে পাচ্ছি। তার মধ্যে প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু জাতে মানে বেশ আমরা ভালো পাচ্ছি, বডি গঠনও বেশ ভালো না ভাই?
জি, রফিকুল ইসলাম।
নাম কি আপনার? রফিকুল ভাই। কয়টা আছে?
এই দুইটাই আছে।
এই দুইটাই ছিল।
জি,
কয়টা হাটে আজকে আমদানি?
ছিল চারটে, ছিল পাঁচটা, তার মধ্যে একটা বিক্রি হয়, চারটে আছে।
হ্যাঁ, চারটা আছে। এখানে দুইটা আর দুইটা কই?
ওই যে দুইটা।
ওই লোকজন ধরে আছে না? আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছি সাইওয়াল, বেশ ভালো কোয়ালিটি, গলা কম্বল, নাভি সবই তো ভালোই দেখছি না?
জি জি জি,
কেমন দাম চান এটা?
এটা দাম চাচ্ছি দুশো পাঁচ, চালি তো হচ্ছে না, দিচ্ছে না কেউ। ওই দাম কাস্টমারের দাম বলছে ওই সত্তর ভেঙে ভেঙে।
এক লাখ সত্তর ভেঙে।
জি
ঠিকই আছে, খামার উপযোগী গরু যদি দুশো একশো আশিতে কিনতে হয় তাহলে আবার লালন পালন করতে হবে এক বছর, এর পেছনে আবারও এক দেড় লাখ খরচ আছে, তো বিক্রি করবে কয় টাকায়?
জি জি।
দামই বা হবে কত রেডির পরে?
এটা তো দামের সাথে তো সাথে না, এটা এ গরু খামার বাড়ি গরু মানে।
খামার পাটি তো নিজে আর নিজে খাচ্ছে না, তো কোনো একটা জায়গায় নিজে বিক্রি করার চেষ্টা করছে, কিন্তু তারা তো আর দাম পাচ্ছে না।
জি জি।
এই কারণে তো এই বছরে এত খারাপ ব্যবসা।
না করছে এখন এই নির্বাচনটা হয়ে গেলে মনে করেন যে সবাই কুরবানি দিত, কিন্তু নির্বাচন তো হচ্ছে না।
হ্যাঁ, বা স্বাভাবিক হতো, এখন অস্বাভাবিক সময়, এই জন্য আপনারা চাবেন সব সময় কম দামে কেনে কম দামে বিক্রি করার, তাহলে পাবলিক দু একটা গরু কিনবে।
জি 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 জি। এখন গরুতে দু হাজার দুই তিন হাজার লাভ হলে বেশি আছে।
সেটাই। তাহলে এটা আপনি সর্বশেষ কত টাকা হইলে দিতে পারবেন?
সর্বশেষ আমরা আশি দু হাজার কম হলে বেচছি তাহলে।
আটাত্তর।
জি।
এখানে আর দাম দরের কোনো প্রকার সুযোগ নেই।
না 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 না
হ্যাঁ, হাট ঘুরিয়ে ঘুরিয়ে ঠিকই লসে দেবেন।
না না লস হবে না।
দর্শক, গঠনের দিক থেকে গরুটা সুন্দর, হ্যাঁ গরুটা সত্যিই সুন্দর। তারপরে আমরা আর একটা গরু দেখতে পাচ্ছি, এটাও শাহিওয়াল না ভাই? এটা তো দেখছি পক্সের দাগ আছে শরীরে।
জি লাম্পি দাগ আছে।
হ্যাঁ,
জি জি, ছোটো ছোটো কিছু।
দাগগুলো অত চোখে পড়ছে না, কিন্তু দাগ আছে।
জি আছে,
এটা দাঁত হয়েছে?
একটা দাঁতে নাই।
কত দাম চান এটা?
ওইটা কোনো দাম আদাম হবে না, একদম বেচা কিনা দাম, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ,
সত্তর হাজার হলে বিক্রি হবে।
কাস্টমার কত দাম বলে?
কাস্টমারে ছেষট্টি সাতষট্টি।
এখানে আর দাম দরের সুযোগ নেই,
না না একদম কইয়ে দিলাম সত্তর।
আর একটু কমিয়ে দেন।
আর একটু কমায় হয়তো একজন নিল পাঁচশো এক হাজার দিল না, সেটা আলাদা কথা।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine one five double three eight double one six, পনেরো তেত্রিশ একাশি ষোলো।
ঠিক আছে, ঠিক আছে।